এক ম্যাচ আগেই সিরিজ হাতছাড়া করেছিল bangladesh, তাই শঙ্কা ছিল হোয়াইট ওয়াশের। তবে সেই শঙ্কাকে পাশ কাটিয়ে দাপুটে জয়ে ধবলধোলাই এড়িয়েছে টাইগাররা। সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে যুক্তরাষ্ট্রকে দশ উইকেটের বিশাল ব্যবধানে হারিয়েছে bangladesh. টি টোয়েন্টি ক্রিকেটে এটি bangladesh এর প্রথম দশ উইকেটে জয়। এই জয়ের পরও দুই এক ব্যবধানে সিরিজ হারল লাল সবুজের প্রতিনিধিরা। শনিবার হিউস্টনে প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে টস জিতে যুক্তরাষ্ট্রকে ব্যাটিংয়ে পাঠান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। প্রথমে ব্যাট করতে নেমে মোস্তাফিজের বোলিং তোপে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেটে হারিয়ে একশো চার রান সংগ্রহ করেছে স্বাগতিকরা। দলের পক্ষে অ্যান্ড্রিস গাউস করেন সর্বোচ্চ পনেরো বলে সাতাশ রান। bangladesh এর পক্ষে মোস্তাফিজুর রহমান নেন ছয়টি উইকেট। একশো পাঁচ রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করতে থাকেন দুই ওপেনার তানজিদ তামিম ও সৌম্য সরকার। তাদের মারমুখী ব্যাটিংয়ে আটত্রিশ বলে পঞ্চাশ রান পেরোয় bangladesh. একের পর চার ছক্কা রানের চাকা সচল রাখেন এই দুই ব্যাটার। সাবলীল ব্যাটিংয়ে উনচল্লিশ বলে ফিফটি তুলে নেন তানজিদ তামিম। এই ব্যাটারের ব্যাটে আট ওভার তিন বল বাকি থাকতে দশ উইকেটে জয় পায় bangladesh. তানজিদ তামিম বিয়াল্লিশ বলে আটান্ন ও সৌম্য আটাশ বলে তেতাল্লিশ রানে অপরাজিত থাকেন।